আসুন আজকের আমরা এক বিদেশি জাহাজের খবর শোনাব, খুব গুরুত্বপূর্ণ। গভীর রাতে যখন খবর পেল আমাদের ভারতীয় নাবিকরা কি করলো দেখুন। আমাদের বাঁচান, বিদেশি জাহাজের বিপন্ন নাবিকদের ডাক শুনে কি করলো ভারত, জানলে গর্ব হবে। বিদেশি জাহাজের ক্রুরা বিপদে পড়েছিল, আর তারপরই এগিয়ে এলো ভারতীয় নৌবাহিনী, উপকূলরক্ষী বাহিনী। শুরু হলো উদ্ধার কাজ। তীব্র প্রতিকূলতার মধ্যে বিপন্ন জাহাজ থেকে উদ্ধার কাজ চালানো ভারতীয় নৌবাহিনী, ভারতের উপকূলরক্ষী বাহিনী একটি লিবেরিয়ান কন্টেনার ভেসেলস কেরলের উপকূলের বারে সমস্যায় পড়ে গিয়েছিল। এরপরই ভারতীয় নেভির কাছে খবর আসে, আর তারপরেই আইএনএস সাতপুরা ও আইএনএস সুজাতাকে কাজে লাগানো হয়। অত্যন্ত প্রতিকূল পরিস্থিতির মধ্যেও সেই বিপন্ন জাহাজ থেকে বিপন্ন সমস্ত ক্রুদের উদ্ধার করেছে ইন্ডিয়ান নেভি। এএনআই এর প্রতিবেদন অনুসারে জানা গিয়েছে, আইএনএস সুজাতার ক্যাপ্টেন গোটা উদ্ধার কাজ কিভাবে করা হয়েছিল তার বিবরণ দিয়েছেন। তিনি জানিয়েছেন, 24শে মে রাত 12টা 15 মিনিট নাগাদ মোটর ভেসেলস MSC Elsa থেকে একটা ডাক এসেছিল। এরপরই তৈরি হয়ে যায় ভারতীয় নৌসেনা। দুটি জাহাজকেই নিয়োগ করা হয়, একটি হলো আইএনএস সাতপুরা আর আরএনএস সুজাতা পৌঁছায় সন্ধ্যা 7টা নাগাদ, আর সাতপুরা যায় রাত 8টা নাগাদ। কিন্তু উদ্ধার কাজে গিয়ে দেখা যায় প্রচণ্ড প্রতিকূল পরিস্থিতি, তীব্র বাতাস বইছে, তার সঙ্গে উত্তাল সমুদ্র, চারদিকে কন্টেনার ছড়িয়ে রয়েছে, তার মধ্যে জাহাজ নিয়ে এগিয়ে যাওয়া অত্যন্ত কষ্টের। তবে তার মধ্যেও এগিয়ে যেতে থাকে দুটি ভারতীয় জাহাজ। এরপর 21 জন ক্রুকে উদ্ধার করা সম্ভব হয়। এরপর সকালে আরও তিনজন ক্রুকে উদ্ধার করা হয়েছে। একাধিক চ্যালেঞ্জের মুখে পড়তে হয়েছিল ভারতীয় জাহাজ দুটিকে, তবে শেষ পর্যন্ত সফল হয়েছে উদ্ধার কাজ। যে তিনজনকে সবার শেষে উদ্ধার করা হয়েছিল তারা হলেন ক্যাপ্টেন, ফার্স্ট ইঞ্জিনিয়ার ও সেকেন্ড ইঞ্জিনিয়ার। তাদের উদ্ধার করা হয়, তাদের প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা হয়। তারা বর্তমানে নিরাপদে রয়েছেন।
আইএনএস সুজাতার ক্যাপ্টেন জানিয়েছেন, রাতে ভালো করে দেখাও যাচ্ছিল না। বর্ষাকালে এই ধরনের পরিস্থিতি তৈরি হয়, সেই সঙ্গে প্রবল হাওয়া। তবে এই প্রতিকূল পরিস্থিতির মধ্যেও উদ্ধার করা সম্ভব হয়েছে সফলভাবে। 24 জনকে উদ্ধার করা হয়েছে। প্রচুর কন্টেনার ভাসছিল ওই এলাকায়, সেই সঙ্গে নানা ধরনের আবর্জনা রয়েছে। এসবের মধ্যেও বিপন্ন ক্রুদের উদ্ধার করাটা অত্যন্ত কষ্টের, কিন্তু সেটাই করে দেখিয়েছেন ভারতীয় নৌবাহিনী। ভারতীয় নৌবাহিনী ও ভারতীয় উপকূলরক্ষী বাহিনী ঝাঁপিয়ে পড়েছিল এই উদ্ধার কাজে। একের পর এক ক্রুদের উদ্ধার করা হয়, এরপর তাদের নিরাপদে ফিরিয়ে আনা হয়েছে। ভারতের নৌবাহিনী ও উপকূলরক্ষী বাহিনীর এই সফলতা নিঃসন্দেহে গর্ব করার মতোই বলা যেতে পারে।